সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম দিয়ে ফুলকপির ঝোল। ফুলকপি নিয়েছি, ডিম নিয়েছি 6টা, পেঁয়াজ আছে, টমেটো আছে, মশলা এখানে আছে গ্রেট করা আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, ফোড়নের জন্য গরম মশলা জিরে, লাস্টে গরম মশলা লাগবে, আর ধনে পাতা আছে এখানে। এটা সর্ষের তেলে হবে। ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো ভাজছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গ্রেট করা আদা দিচ্ছি, রসুন দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভাজা ফুলকপিগুলো দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু ঢাকা দিচ্ছি। গরম মশলা দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।